আসসালামু আলাইকুম। আমি শহরে আসছিলাম, এখন গাড়িতে করে আবার বাসার দিকে চলে যাইতেছি। তাই মনে করলাম একটা ভিডিও করি। ইউরোপের যে রাস্তাঘাটের দৃশ্যটা, সেই দৃশ্যগুলো আর কি আমি আমাদের যে ভাই ব্রাদার দর্শক আছে তাদের দেখাবো। হ্যাঁ, আপনারা সাথে থাকেন। আমি যে কোন রাস্তা দিয়ে আমাদের ক্যাম্পে যাই বা বাসায় যাই সেটা দেখেন, মানে কত উঁচায় ওঠা লাগে আমাদের মানে বাসায় যেতে হলে, পাহাড়ের উপরে ওঠে গাড়ি, সেই জিনিসটা দেখেন, ঠিক আছে? দেখলে বুঝতে পারবেন যে কীরকম পাহাড় কি, অনেক সুন্দর লাগবে আশা করি আর কি। পাহাড় আপনাদের দেখাইলে আপনারাও বুঝতে পারবেন যে ইউরোপে শুধু পাহাড়ই, ঠিক আছে? অনেক সুন্দর লাগে পাহাড়গুলো। হুম, আর এই গাড়িতে বেশি লোকজন নাই, অল্প কিছু লোকজন, মানে তারপরও গাড়ি কিন্তু চলে যাইতেছে। এই দেশের যে গাড়িগুলো আছে না, সেই গাড়িগুলোর সিস্টেমটা আলাদা আর কি। হ্যাঁ, তারপর এই দেখেন, এই যে হলো রাস্তা, এই যে মনে করেন আমরা কিন্তু এখন উপরের দিকেই উঠতেছি, ঠিক আছে? শহরের থেকে আমরা যেখানে যাব ওদিকে উঁচাই, অনেক উঁচু আর কি, ঠিক আছে? আর একটা জিনিস কি জানেন, এই দেশে যারা ড্রাইভ করে মানে তাদের ব্রেনটা এত ক্লিয়ার বলার মতো না, কোনো তাড়াহুড়া নাই, মানে মাথা ঠান্ডা করে খুব সূক্ষ্মভাবে গাড়ি চালাবে, ঠিক আছে? এত প্যাচ গোজের রাস্তা, পাহাড়ের উঁচা, কিন্তু তারপরও কোনো মানে তেমন না, দুই একটা আর কি হয় আর কি অ্যাক্সিডেন্ট। আমি মনে হয় এই এগারো মাস ধরে আসছি, একটা অ্যাক্সিডেন্ট মাত্র দেখছি, ঠিক আছে? এর বেশি দেখি নাই। আর এই দেখেন, এই যে আমাদের ড্রাইভার গাড়ি চালাইতেছে, খুব ঠান্ডা মাথায় গাড়ি চালাইতেছে। আমারও ভালো লাগছে ওনার ড্রাইভ দেখা, ঠিক আছে? দেখেন সামনে আরও পাহাড় পর্বত এগুলো দেখতে পারবেন, সাথেই থাকেন। আমি দেখাই যে ইউরোপে মানে শুধু পাহাড়ের জন্যই সৌন্দর্য, ঠিক আছে? যেখানেই তাকাবেন শুধু দেখবেন যে পাহাড় আর পাহাড়, হ্যাঁ, আর গাছ, সমস্ত বাড়িতে, রাস্তাঘাট সব জায়গায় আর কি গাছগাছালি বেশি, সেই কারণে তো মানে সেই কারণে আরও বেশি ভালো লাগে। হ্যাঁ, আর রাস্তায় কখনো আপনি যে জাম পাবেন না, আমাদের বাংলাদেশের মতো ওরকম জামজট পাবেন না, একবারে ক্লিন থাকবে, ক্লিয়ার থাকবে। দেখা যায় যে যেখানে থামার দরকার বা যেখানে আস্তে চালানোর দরকার ওই নিয়মগুলো ফলো করে তারপর গাড়ি চালায়। আর যদি ওই নিয়মগুলো না ফলো করে, এই দেশের যে ক্রাবিয়ান আছে তারা খুবই কঠিন, তাদের আইন, আপনি আইনে চলবেন তাতে আপনার কোনো সমস্যা নাই, আইন ভঙ্গ করবেন মানে আপনার যে কি সমস্যাটা হবে খুবই কঠিন সমস্যা হবে, আপনি বুঝতে পারবেন না যে এত সমস্যা, একটু কোনো সমস্যায় পড়লেই বুঝতে পারবেন যে কি সমস্যা আর কি, ঠিক আছে? কিন্তু তারা অনেক ভালো, ইতালিয়ানরা খুবই ভালো, বুঝছেন? আপনার ক্যারাবিয়ান বলেন, পুলিশ বলেন, তারা খুবই ভালো, তাদের ভালো বলতেই হবে, ঠিক আছে? আমরা কোনো সমস্যায় পড়লে ক্যারাবিয়ানের কাছে যাইয়া বললে ওরা সেই সমস্যার সমাধান করে দেয় সাথে সাথে। কোনো